নীলয়মাহিকে বিয়ে দিলেন আলম ছোট পর্দার জনপ্রিয় দুই অভিনয়শিল্পী নীলায় আলমগীর ও স্বামীরা খানমাহি বাস্তব জীবনে একজনের স্ত্রী আছে আরেকজনের রয়েছে প্রেমিক নাটকের এই জুটিকে বিয়ে দিলেন নাট্যনির্মাতা জিয়াউদ্দিন আলম অবাক হওয়ার কিছু নেই মাহির এই বিয়ে বাস্তবে না আসছে ঈদুল আজহার জন্য নির্মিত তোমার সাথে আরি নামে একটি নাটকের গল্পে এমনটা দেখা যাবে সময়ের এই আলোচিত দুই তারকাকে নিয়ে নাটকটি নির্মাণ করেছেন আলম নাটকের গল্পে দেখা যাবে বরপক্ষের রাফি ও কোনে পক্ষের কণার মধ্যে বিয়ে বাড়ির গেটের টাকা পয়সা নিয়ে নানারকম মজার কাণ্ড ঘটতে থাকে সম্পর্কে তারা দুজনেই বেআই ও বেআইন কিন্তু একটা সময় তাদের দুজের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এরপর গল্প নতুন মন নেয় নাটকের শুটিং সেটের ছবি দেখে বোঝা যায় শেষ পর্যন্ত নিলয় মাহির বিয়ে অবধি দেখানো হবে পরিচালক জিয়াউদ্দিন আলম বলেন নিলয়ের সঙ্গে আগেও অনেকবার কাজ হয়েছে তবে মাহির সঙ্গে এটাই আমার প্রথম কাজ দুজনের জুটি দর্শকরা পছন্দ করবেন কারণ দর্শক ঈদের নাটকে পেতে আনন্দ চান হাসতে চান যা সবকিছুই এই নাটকটিতে রয়েছে সিডি ভিশনের ব্যানারে নির্মিত তোমার সাথে আরির গল্প লিখেছেন অনামিকা মণ্ডল এতে আরও অভিনয় করেছেন চিত্রলেখা গুহ রকি খান বাপ্পি আশাফ সেলযুগটারি সেজি খন্দকার সহ অনেকে